গত বছর বিশ্বকাপ জিতে রোহিত শর্মা ও বিরাট কোহলি টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। ফরম্যাটটির প্রমাণিত দুই সেনানীকে ছাড়া নতুন দল দাঁড় করিয়ে ফেলেছে বিসিসিআই। এই নতুন দল দাঁড়িয়েছে টেস্ট ক্রিকেটেও। রোহিত কোহলি টেস্ট থেকে অবসর নিয়েছিলেন আইপিএল চলাকালে। অভিজাত ফরম্যাটের জন্য নতুন অধিনায়ক করা হয় শুভমান গিলকে। তরুণ এই ক্রিকেটারের নেতৃত্বে ইংল্যান্ডে অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে খেলেছে টিম ইন্ডিয়া। দুই এক ব্যবধানে পিছিয়ে পড়েও এই সিরিজে দুই দুই ব্যবধানে ড্র করেছে তারা। গিল বাহিনী অভিজ্ঞ দুই ক্যাম্পেনারের অভাব বুঝতেই দেয়নি। টি টোয়েন্টি ও টেস্টকে বিদায় জানালেও রোহিত শর্মা ও বিরাট কোহলি ওয়ানডে থেকে এখনও অবসর নেননি। হয়তো তাদের মাথায় দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ। দুজনের মধ্যে রোহিতের বয়স এখন আটত্রিশ আর কোহলির ছত্রিশ বছর। ওয়ানডে বিশ্বকাপ আসতে আসতে একজন চল্লিশ ও অন্যজন আটত্রিশে পা দেবেন। তাই বিশ্বকাপ সামনে রেখে তাদের না টেনে ভারত দায়িত্ব তুলে দিতে চায় তরুণদের হাতে। অপরদিকে তিনটি ওয়ানডে খেলার জন্য ভারত আগামী অক্টোবরে অস্ট্রেলিয়া সফরে যাবে। উনিশ অক্টোবর প্রথম, তেইশ অক্টোবর দ্বিতীয় ও পঁচিশ অক্টোবর হবে তৃতীয় ম্যাচ। ওই সিরিজ দিয়ে রোহিত কোহলির আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ দেখছে বিসিসিআই। বোর্ডের একটি সূত্রের বরাত দিয়ে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দৈনিক জাগরণ। রোহিত এখন ওয়ানডে অধিনায়ক, তিনি অবসরে গেলে কার হাতে নেতৃত্বের ভার উঠবে? টেস্টে উঠেছে শুভমান গিলের হাতে, ওয়ানডেতেও তাকেই অধিনায়ক দেখছেন সাবেকরা। সুনীল গাভাস্কার ও মোহাম্মদ কাইফ গিলের প্রতি আস্থা জানিয়েছেন। এবছরের ডিসেম্বরে ওয়ানডে ফরম্যাটে হবে বিজয় হাজারে ট্রফি। দৈনিক জাগরণ জানিয়েছে, রোহিত কোহলি যদি দুই হাজার সাতাশ বিশ্বকাপ পর্যন্ত খেলতেই চান, তবে খেলতে হবে ঘরোয়া এই টুর্নামেন্ট। ইংল্যান্ড সফরের আগেও ঘরোয়া টুর্নামেন্টে খেলার বাধ্যবাধকতা চালু করেছিল বিসিসিআই, যার ফলস্বরূপ এবার বারো বছর পর দিল্লির হয়ে রঞ্জি ট্রফি খেলেছেন বিরাট কোহলি। রোহিত শর্মা মুম্বাইয়ের হয়ে খেলেছেন প্রায় দশ বছর পর।